দর্শক আসসালামু আলাইকুম, কাহারোল হাট থেকে স্বাগত জানাচ্ছি। শনিবার সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এখানে একটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী দেখা দেখি চলছে, দাম চলছে।
দড়ি ছাড়ে দিলাম, দেখো একটু লড়াচড়া করলে দাম নেবে নাই, একটু পানান দেওয়া লাগবে, পানান একবারে একবারে এক একবার পানি আসবে, দুধ আসবে এক গ্লাস, গল্প নাই।
ইয়াসিন ভাই ঠিক আছে সব?
ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
একটু লড়াচড়া করবে না।
এই চাচা দাম কত?
দাম রাখছি বাবা একশো পনেরো,
কত কি বললেন?
আশি হাজার বলছি ভাই।
আশি হাজার। একশো পনেরো দাম চাই, আশি হাজার দাম বলা হয়েছে। কত কত
হ্যাঁ একশো বাকি আলাপ নাই, পঁচাশি দিছি ভাই,
কত বললেন? পঁচাশি। এটা দেখি, এটার বাচ্চা এটা, এটা দাম কত? একশো বিশ। কত কি বলে? কত বলে কাস্টমারে? একশো, একশো ভাঙতে। আর বেচা কেনার রেট কত হলে বিক্রি করবেন? একশো দশ বারো, এক লাখ দশ বারো হলে বিক্রি করবেন। কয়টা দাঁত? কয়টা দাঁত? দুধ কয় লিটার ভাই?
চার লিটার তিন লিটার যেমন খাওয়া তেমন।
তিন চার লিটার। এটা কিনলেন? কিনলেন? এ চাচা কত দিয়ে কিনলেন? দেড় লাখ। এই যে বাচ্চা আর গাভী। কে কিনলো ভাই? কত হলো একুরেট বলেন তো, কত হলো?
এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। ও আচ্ছা আচ্ছা, এক লাখ বিয়াল্লিশে এটা কিনলেন, এক লাখ বিয়াল্লিশ।
ঠিক আছে,
কত ইয়াসিন ভাই কত বললেন?
সাড়ে কুটাল দিলাম, সাড়ে কুটাল ভাই,
সাড়ে কুটাল। বাংলায় বলেন পনেরো চাই।
বাংলা হচ্ছে একশো পনেরো,
আর কত কত বলছেন?
আমি বলছি পঁচানব্বই।
পঁচানব্বই। বাচ্চা কোনটা? এইটা এটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা ভাই বেটা।
পঁচানব্বই দাম বললেন, একশো পনেরো দাম চাই।
আপনি ব্যাপারী মানে না, দুধের ব্যবসা আবার না হয়, গাই যাকে দিবেন দুইয়া দিবেন, ওর মন শান্তি হয়ে যাবে। শোন, এই মাটি তাড়িয়ে আছে মত করে সকালবেলা উঠিয়া তিন কেজি, ফের বিকালে দুই কেজি, তোমার করবেন আমি একবারে পাঁচ কেজি না।
দেখা দেখি চলছে, দাম চলছে একশো পনেরো আর পঁচানব্বই। বাচ্চা এটা বকনা বাচ্চা,
ডিস্টার্ব আছে,
একটু চোখের সমস্যা। কত কত দাম কত?
এক লাখ চল্লিশ।
আর বেচাবেচির দাম, বেচাবেচির দাম কত হলে বেচবেন চাচা? বিশ। এক লাখ বিশ হলে বিক্রি করবে। এক লাখ পনেরো দাম চাচ্ছে, ইয়া চল্লিশ দাম চাচ্ছে। এ চাচা দুধ কয় লিটার হয়? পাঁচ ছয় লিটার, পাঁচ ছয় লিটার নাকি দুধ হয়। এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। এখানে একটা বকনা বাচ্চা দেখছি, সাথে একটা গাভী। কয়টা দাঁত গাভীটা? কয়টা দাঁত? দুধ কয় লিটার ভাই? চার পাঁচ লিটার। আট দাঁত বয়সের গাভী।
লাত মারে। কত চাইছিলেন দাম? একশো বিশ। দাম বলছেন ইয়াসিন ভাই?
বলি না ভাই, গরুটা লাগছে, এগুলো মিশে তো গেলে আপনি
ওরে লাথি দিচ্ছে, ট্রেন চলবে না।
গরু লড়লে তো আর এর কাস্টমারকে দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
লাগছে না গরু কিনলে ভাই, এটা আমার দেশে এগুলো চলবে না।
চলবে না ওখানে,
দশ টাকা বেশি হোক, ভালো গরু নিতে হবে, ভালো করে দিতে হবে কাস্টমারকে ভাই।
ভালো করে নিতে হবে, ভালো করে দিতে হবে।
জি ভাই,
আচ্ছা, যাবে কোথায়? নোয়াখালী নাকি?
নোয়াখালী ভাই।
সেনবাগ থানা।
জি,
আছে গরু কতগুলা?
গরু আছে মানে পঁচিশ ছাব্বিশটা আছে,
পঁচিশ ছাব্বিশটা। গাভী বাছুর কয়টা আছে?
গাভী বাছুর আছে বর্তমানে আছে পনেরোটা।
পনেরোটা।
জি, নোয়াখালী সেনবাগ থানা চাতারভাইয়া বাজার,
আসতে হবে কোথায়? এই গোড়াট বলেন। চাতারপাইয়া বাজার। বাকি যোগাযোগ নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স বিরাশি পনেরো পঁচাশি।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।